সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান মুসলিম বিশ্ব নানান সমস্যায় জর্জরিত। আজকে ফিলিস্তিনকে দেখেন, তারা প্রতিনিয়ত নিহত হচ্ছে। আজকে মিশরে জগদ্দল পাথর চেপে বসে আছে শাসকের নামে। আজকে মুসলিম বিশ্বের বিভিন্ন জায়গায় জায়গায় মুসলমানদের যে কর্তৃত্ব, যে শাসন ছিল, এগুলো স্রেফ কিছু স্থাপত্য কারুকার্য হয়ে আমাদের সামনে আছে। কিন্তু এগুলো আমাদের ইতিহাস থেকে কিভাবে দূরে সরে গেল? কেন আমরা রাজনৈতিকভাবে এত বিপর্যস্ত হলাম? কেন আমরা জাতীয়তাবাদকে এত বেশি আঁকড়ে ধরতে গিয়ে নিজেদের সাম্রাজ্যকে হারালাম, নিজেদের খিলাফা ব্যবস্থাকে হারালাম? এই পুরো ঘটনাটা, মুসলিম বিশ্বের এই অধপতন এবং বিপর্যস্ত পরিস্থিতির ঘটনাটা ঘটেছে বিগত দুইশো বছরের মধ্যে। তো আমাদের বিগত দুইশো শতাব্দীর ইতিহাসের মধ্যে কলোনিয়ালিজম আছে। কিভাবে ফরাসিরা আলজেরিয়াকে সাম্রাজ্যবাদের কবলে ফেলে কলোনি বানিয়ে রেখেছিল, কিভাবে আফগানকে ব্রিটেন এবং আমেরিকা কলোনি বানিয়েছে, কিভাবে মিশরে ব্যাপক দিকে শুরু হয়েছে, কিভাবে ব্রাদারহুডকে নির্যাতন করা হয়েছে, পাশাপাশি কতগুলো আন্দোলন এই উপমহাদেশে বিগত দুইশো বছরে গড়ে উঠেছে। দেওবন্দ আন্দোলন, সাহওয়া আন্দোলন, দাওয়াত ও তাবলিগ, এভাবে নানান ধরনের রাজনৈতিক অরাজনৈতিক নানান সংগঠন গড়ে উঠেছে। এই পুরো ইতিহাসটাকে যদি আমি আমার চোখের সামনে না রাখতে পারি, তাহলে একজন মুসলমান হিসেবে ভবিতব্য ঘটনা, অর্থাৎ যে ঘটনাগুলো সামনে ঘটবে, এগুলোর একটা ম্যাপ আমি কখনো ধারণ করতে পারবো না। আমরা অনেক বড় বড় কথা বলি, আমরা অনেক কিছু করতে চাই যে আমরা মুসলিম বিশ্বের জন্য এই এই পরিণতিগুলোকে দায়ী করি, কিন্তু সেটার প্রস্তুতিটা আসলে কি হবে, আমরা কিসের মাধ্যমে প্রস্তুতি নিব? এই প্রস্তুতি যদি আমাকে নিতে হয় তাহলে আমার পুরো মুসলিম বিশ্বের ইতিহাসটাকে আমার চোখের সামনে রাখতে হবে। সেই চোখের সামনে রাখার জন্যই আমাদের আয়োজন মুসলিম বিশ্বের বা মুসলমানদের বিগত দুই শতাব্দীর ইতিহাস। এটি আমাদের ইতিহাস কোর্স দুইয়ের অধীনে দ্বিতীয় সিজন। প্রথম সিজনে শামের ইতিহাস ছিল, দ্বিতীয় সিজনে আমাদের সকলের সুপরিচিত ইতিহাস লেখক, ইতিহাস আলোচক এবং সাবলীল আলোচক ইমরান রায়হান হাফিজাহুল্লাহর ইনস্ট্রাকশনে আমরা এই কোর্সের আয়োজন করেছি। এটি পনেরো দিন ব্যাপী কোর্স হবে। এখানে পনেরোটা ক্লাস থাকবে। পনেরোটা ক্লাসের মধ্যে আমরা বিস্তারিত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এই স্বল্প মূল্য কোর্স ফি এখানে আমাদের জন্য রাখা হয়েছে এবং Ammar's Online Institution আপনাদের জন্য ইতিহাস কোর্সের এই ধারাবাহিক সিজনগুলো অব্যাহত রেখেছে। সকলে আমরা দ্রুত ভর্তি হয়ে যাব এবং এই কোর্সগুলো পরবর্তীতে ওয়েবসাইটে রেকর্ডেড আকারেও থাকবে, আমরা সেখান থেকেও পাবো ইনশাআল্লাহ। মুসলমানদের ইতিহাস সম্পর্কে যাদের আগ্রহ আছে, যারা ভবিষ্যতের জন্য কিছু করতে চান, যারা মুসলিম বিশ্বের ম্যাপটাকে সামনে রাখতে চান, আপনারা এই ইতিহাস কোর্সে জয়েন করতে পারেন এবং আমি পার্সোনালি সবাইকে রেকমেন্ড করবো সবাই যেন এই কোর্সে ভর্তি হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।